ফেব্রুয়ারি মাসে সংগঠিত চুরির ঘটনা তদন্তে সাফল্য পেল পূর্ব থানার পুলিশ। বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে তিন চোরকে আটক করে পূর্ব থানার পুলিশ। পুলিশি অভিযানে আটক তিনজনের নাম দীপ ভট্টাচার্য, দীপক সূত্রধর ও আরিয়ান সরকার। তাদের কাছ থেকে চুরির মাল, স্বর্ণের চেন, বালা ও দুটি দুল উদ্ধার করেছে বলেই জানান পূর্ব থানার ওসি।
করার পর সে স্বীকার করেছে তার সাথে দীপক সূত্রধর এবং আয়ন সরকার, আরিয়ান সরকার বলে আরও দুজন আছে, তাদেরও আমরা উঠিয়েছি এবং তাদের জিজ্ঞাসাবাদ করার পর দীপ ভট্টাচার্যের বাড়ি থেকে আমরা ওই কেসের যে চেইন, একটা স্বর্ণের চেন, হাতের বালা, কানের, এগুলো চুরি হয়েছিল, কমপ্লেনে ছিল এবং এগুলো তার বাড়ি থেকে আমরা রিকভারি করেছি, এগুলো আমরা সিজ করেছি। তাদের আজকে আমরা কোর্টে প্রেরণ করব। তাদের জিজ্ঞাসাবাদ করার পর দেখব আর কেউ জড়িত আছে কিনা বা অন্যান্য যে কিছু কিছু ইনসিডেন্ট হচ্ছে এগুলাতে কোনো ইনভলভেন্সি আছে কিনা সেটা আমরা দেখব।
তিনজন কি এক জায়গা থেকে চুরি মানে ধরা হয়েছে না বিভিন্ন আলাদা আলাদা?
না, বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন জায়গাতে অ্যাকচুয়ালি দীপ ভট্টাচার্য এবং দীপক সূত্রধর তাদের এগেনস্টে প্রচুর কেস আমাদের থানাতে আছে, এনসিসিতে আছে এবং আমতলিতে আছে। বিভিন্ন চুরির কেসে তারা বহুবার অ্যারেস্ট হয়েছেন। তখন তাদের এবং ঘোরাফেরা তারা আগরতলা এরিয়াতেই করে, তখন তার স্টেটমেন্ট অনুযায়ী তাদেরও আমরা।
গত ফেব্রুয়ারি মাসে রাজধানীর ধলেশ্বর এলাকার বাসিন্দা অমিত চক্রবর্তীর বাড়ি থেকে এই স্বর্ণালঙ্কারগুলি চুরি হয়েছিল, জানান পূর্ব থানার পুলিশ। আটক তিনজনের মধ্যে দীপ ভট্টাচার্য ও দীপক সূত্রধরের বিরুদ্ধে আগেও বিভিন্ন চুরির মামলা রয়েছে। আটক তিন চোরকে সোমবার আদালতে তোলা হবে বলেই জানিয়েছে police. Bureau report, News Now, Agartala.